আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সো তোমরা দেখতে পাচ্ছ আমি কোন একটা জায়গায় দাঁড়িয়ে আছি। গেস করো তো আমি কোথায়? তো I think already তোমরা গেস করে ফেলতে পারছো হয়তো, তাই না? কোথায় আমি বলো দেখি? মিরপুর ইনডোর স্টেডিয়ামে। আর এবার গেস করো মিরপুর ইনডোর স্টেডিয়ামে আমরা কি করতে আসছি। তোমরা কিছু আমাদের লোকজন এবং কিছু কোলাহল দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমরা এখানে একটা অনুষ্ঠান করতে চাচ্ছি, কাদের জন্য? তো এবার ২০২৩ সালের ভর্তি যুদ্ধে তোমরা যারা সফল হয়েছো, প্রথমত আমরা অভিনন্দন জানাচ্ছি, খুবই খুশির কথা। আর এই খুশিটাকে আমরা উদযাপন করার জন্য আমরা একটা প্ল্যান করেছি আগামী ৪ মে শনিবার এই মিরপুর ইনডোর স্টেডিয়ামে আমরা তোমাদের জন্য একটা সংবর্ধনার আয়োজন করতে যাচ্ছি, যেখানে আমরা সবাই একসাথে হব। ইনশাআল্লাহ খুব সুন্দর একটা দিন কাটাবো, সুন্দর কিছু অনুভূতি যাতে এবং মেমোরি আমাদের তৈরি হয় সেটা আমাদের চেষ্টায় থাকবে। তো আজকে আমরা এখানে এসেছি পুরো ভেন্যুটা দেখতে, কিভাবে আমরা প্রোগ্রামটাকে পরিচালনা করব যাতে পুরো প্রোগ্রামটা খুব স্মুথ হয়, তোমরা যাতে খুব সুন্দরভাবে জিনিসটাকে এনজয় করতে পারো, সেই জন্য আজকে আমাদের এখানে আসা। সো সেই উপলক্ষে তোমাদেরকে আমরা আগাম ইনভাইট করে রাখছি ৪ তারিখের প্রোগ্রামের জন্য। আর তোমরা যারা এই প্রোগ্রামে জয়েন করবা, তোমরা আমাদের এই পোস্টের নিচে যে লিঙ্ক আছে সেখান থেকে তোমরা রেজিস্ট্রেশন করে ফেলো এখনই। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে ৪ তারিখে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।